মিছিল এবং সভা। আজকে আমরা অবস্থান নিয়েছি রাজপথে। আওয়ামী দোসরদের যেভাবে ধরমাট করতেছে, আগুন জ্বালাও পোড়াও করতেছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে এই বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমার নেতা জনাব সাইজুদ্দিন আহমেদ তার হাতকে আরও শক্তিশালী করার জন্য, তার পাশে থেকে এই দেশের মানুষকে সেবা করার জন্য, আমরা তাদের ভালোবাসা দেওয়ার জন্য, আমার নেতার আদর্শকে ধরে রাখার জন্য আজকে আমরা এই রাজপথে অবস্থান নিয়েছি। আমার নেতা সাইজুদ্দিন আহমেদ এবং সোহেল রানা তাদের নেতৃত্বে আজকে এই মিছিল এবং বিক্ষোভ মিছিল কর্মসূচি আয়োজন করা হচ্ছে।
আমরা যেভাবে যে ঐক্যবদ্ধভাবে আওয়ামী দোসরদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম একমাত্র এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এখন দেখতেছি আমরা সেই ফ্যাসিস্ট প্রেতাত্মা যারা আছে, তারা বিভিন্ন অনলাইনের মাধ্যমে, যারা বাইরে আছে, তাদের বিভিন্ন কথোপকথনের মাধ্যমে আমাদের দেশে একটা অশান্তি সৃষ্টি করতে যাইতেছে। বিভিন্ন জায়গায় গাড়িতে যে গুপ্ত আগুনের মাধ্যমে তারা একটা অশান্তি সৃষ্টি করতে যাচ্ছে, তার প্রতিবাদে আমরা সম্মিলিত নাগরিক দলের পক্ষ থেকে আমরা আজ এই বিক্ষোভ কর্মসূচি পালন করতেছি আমাদের সাইফুল বড় ভাই, সাইফুল ভাইয়ের নেতৃত্বে।